আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে আমি রান্না করছি বাটা মাছ দিয়ে বরবটি দিয়ে আলু দিয়ে ঝোল। এজন্য আমি বাটা মাছগুলো আগে ভেজে নিচ্ছি। আসলে কড়াইটা অনেক পুরনো, এজন্য দেখতে এমন হয়ে গিয়েছে, সবাই স্কিপ করবেন এটা। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আমি একটি পাত্রে উঠিয়ে নিচ্ছি। এবার অন্য একটি প্যান বসিয়ে দিয়েছি চুলায়, এবার তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। আসলে এই তরকারিটা আমি ফোড়ন দিয়ে রান্না করব। আসলে গোপালগঞ্জ জেলায় বা গোপালগঞ্জের এদিকের মানুষ এভাবেই রান্না করে। পেঁয়াজের মধ্যে আমি কিছুটা জিরা দিয়েছি, এগুলো ভেজে তুলে নিয়েছি একটি পাত্রে। এবার আলু দিয়ে দিচ্ছি, এর মধ্যে লবণ হলুদ এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এরপরে আমি বরবটিগুলো দিয়ে দিব। এবার দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে। এখন ভালো করে নেড়ে দিচ্ছি, কষিয়ে নিতে হবে ভালো করে। এখন একটুখানি পানি দিয়ে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পরে তুলে একটু নেড়ে দিচ্ছি। আসলে বারবার করে একটু উঠিয়ে নেড়ে দিতে হবে। এই যে আবার ঢাকনাটা উঠিয়ে আবার একটু নেড়ে দিচ্ছি। আসলে আলু আর বরবটিগুলো সিদ্ধ হয়ে গেলে ঝোলের পানি দিয়ে দিতে হবে। আমি এখানে পানিটা গরম করে নিয়েছি, এবার ঝোলের পানি দিয়ে দিচ্ছি। এর উপরে এখন ভাজা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দেওয়া হয়ে গিয়েছে, এবার একটুখানি ঢেকে রাখতে হবে। এবার আমি সেই ভাজা পেঁয়াজ এবং জিরাগুলো শিলপাটায় বেটে নিচ্ছি। বাটা হয়ে গিয়েছে, এবার একটি পাত্রে তুলে নিচ্ছি। এই যে এখন দিয়ে দিচ্ছি বাটা মশলাটা, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মেশানো হয়ে গিয়েছে। এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি যাতে ঘ্রাণটা সব জায়গায় ছড়িয়ে যায়। এবার আমি একটি পাত্রে তুলে নিচ্ছি। হয়ে গিয়েছে আমাদের রান্না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।